হবে কিরকম লাগলো কাজ করে?
আমার এই ছবিটা করে অনেক ভাল লাগলো। আর যখন শুটিংয়ের টাইমটা ছিল এত ভাল লাগলো আর অনেক ফান করলাম। আর এই যে অনলাইন হবের টিমটা ছিল অনেক হেল্পফুল ছিল। আর ছোটদের থেকে বড়দেরকেও দেখা উচিত এই মুভিটা, কেন কি এটা অনেক শেখার জিনিস আছে। আমি যখন শুনলাম আমার তো চোখে কান্নাই এসে গেল। তো প্লিজ তোমরা দেখবে আর তোমরা অনেক সাপোর্ট করবে যাতে আমরা আরও তোমাদের জন্য মুভি নিয়ে আসতে পারি। আর শিল্পী ম্যাম, যখন মাম্মা আমার কাছে থাকতো, বাট তাও শিল্পী ম্যাম দেখতো আমার কিছু নিড আছে কিনা। Thank you. আর একটা করেছি কে ওই স্যান্টা।
আচ্ছা, এটা তাহলে দ্বিতীয় হলো, সেকেন্ড ছবি।
হ্যাঁ, এটা আমার সেকেন্ড ছবি, বাট শুটিংটা আমার ফার্স্ট। তারপরে আমি একটা আম, ও- ওই কে ওই স্যান্টাটা করলাম, তারপরে এটা রিলিজ হবে।
তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি এখন ফোর্থ ক্লাসে পড়ছি।
আচ্ছা, কি ইচ্ছা আছে কি?
আমার ইচ্ছা আছে একটা অ্যাক্টর হবার।
আচ্ছা, তো অ্যাক্টিং শেখো না এমনি নিজে নিজেই করছো?
না, নিজে নিজেই করি। আর শিল্পী ম্যাম আমাকে অফার দিল, তার জন্য আমি করলাম, আর এখন শিখছি আমি ভালো মতন।